সত্যি কথা বলতে খুব মানুষ, খুব আনন্দের বিষয় এটা।
সমস্ত রাম ভক্ত দাদা ভাইদেরকে বলবো, দিদি ভাইদেরকে বলবো, আপনারা বাম দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
মাত্র চব্বিশ ঘন্টার সূচনাতে অসংখ্য রাম ভক্ত আজকে আমাদের এই যে শোভাযাত্রা, রামনবমীর শোভাযাত্রাতে হাজির হয়েছে।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার প্রথম ভাগের মধ্যে গেছে, ওখান থেকে সারিবদ্ধভাবে সবাইকে মিষ্টি এবং ফল করে পৌঁছে দেবেন।
খুব আনন্দিত আমি, খুব গর্বিত। অগণিত মানুষ আজকে, শুধু ছেলেরা নয় মায়েরাও ব্যাপক পরিমাণে এসেছে।
আপনারা নিজেদের বাইকের মধ্যে থাকুন।
আমরা চাই এই রামনবমী আমাদের একটা যেন পরিবর্তনের হাওয়া বইছে মনে হচ্ছে।
অনুপম, ওদিকে না গিয়ে একটু জলের বোতল সামনে দিয়ে যাও।
যে রামনবমীতে যেভাবে মানুষ ঘরের বাইরে কম মানুষ বেরোতো, এখন হিন্দু সনাতনী ধর্মের সব রাজনীতি ভুলে গিয়ে অগণিত মানুষ এই রামনবমীতে উপস্থিত হয়েছে।
খানিকটা পিছনে সবাইকে একটু সারিবদ্ধভাবে দাঁড় করে দাও। প্রত্যেকে নিজেদের গাড়ির মধ্যে উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা।
এই ইঙ্গিত বলে আগামী ছাব্বিশে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে আমরা মনে হয়।
না, আমাদেরকে পরিচালনা করার সহযোগিতা করুন।
দেখুন, সমগ্র ভারতবর্ষ জুড়ে আজকের দিনে রামনবমী যাপিত হচ্ছে।
সঞ্জিতা, সবাই গাড়িতে যাও, সবাই গাড়িতে যাও, শ্যামল,
আমাদের ঠিক ময়না বিধানসভা জুড়ে ঠিক ডিজে সহকারে ময়না কুমারসোড়া থেকে পেটোয়া হইতে আমরা ময়না বাইপাস পর্যন্ত সমস্ত রাম ভক্তদের নিয়ে র্যালি হবে।
সবাই গাড়িতে যাও, সবকিছু গাড়ির কাছে পৌঁছে যাবে। রামভক্ত ভাইদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা গাড়ির কাছে চলে যান, প্রত্যেকে নিজেদের গাড়ির কাছে পৌঁছে যান।
তাই এটুকু বলবো, সমস্ত সনাতনী হিন্দু ধর্মের সর্বস্তরের মানুষকে রাজনীতির ভেদাভেদ ভুলে সমগ্র হিন্দু আজকে এই রাস্তায় নামবে, আমরা আশাবাদী।
কয়েকজন জলের পেটিগুলো নাও, শ্যামল, কার্তিক, গণেশ, নাটু, সবাই জলের পেটি নিয়ে একদম সামনের দিকে যাও।
আপনারা দেখেছেন বহু মানুষ অলরেডি পৌঁছে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই র্যালি শুরু হবে।
প্রত্যেকে নিজেদের বাইকে উঠে যাও। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করব।
এই র্যালিতে সমগ্র সনাতনী ধর্মের মানুষ তারা আজকে যে প্রমাণ দিতে চাই চলছে যে আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ।
এরপর যিনারা আসবেন, আমাদের র্যালির পিছনে দাঁড় করাবে, সামনে কেউ থাকবে না, প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
তাই সমগ্র হিন্দুদেরকে আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
আমাদের এখনই শুরু করব বর্ণাঢ্য শোভাযাত্রা শুভ রাম নবমীর উপলক্ষে।
পরবর্তীতে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করবে, এইটুকু। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং রামভক্ত।
আমাদের কমিটমেন্ট অনুযায়ী সবকিছু আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকে শুভ রামনবমীর ইতিমধ্যে আমাদের শুরু হবে। তো বহু মানুষজন এসছে রামভক্তরা। আমরা এখনই এই পথসভা বা রামনবমীর যে র্যালি শুরু করব, তা এখনও যিনারা আসতে পারেনি আসুন, একবারে সুন্দরভাবে গুছিয়ে গেছি। আমাদের র্যালি ইতিমধ্যেই শুরু করব আমরা। বিশেষ কিছু আজকে বলার নেই। আমরা নতুন রাস্তার মোড় অবধি যাব, ওখানে গিয়ে আমাদের রামলালাজির পূজা হচ্ছে ওখানে, এই পূজা প্রাঙ্গণে গিয়েই ওখানেই আমাদের এই শোভাযাত্রা শেষ করব। প্রায় আমরা দেড় থেকে দু হাজার মানুষের এখন মানুষজন আসছে। আমাদের জাস্ট চারটের সময় শুরু হবে, তো এখন পনেরো মিনিট হাতে আছে। এই প্রচুর তাপ প্রবাহ, তার কারণে মানুষ একটু দেরিতে আস পৌঁছচ্ছে, তার কারণে আমরা হয়তো পাঁচটা চারটা দশ পনেরোর মধ্যে শুরু করব। আমার নাম সুশান্ত মিদ্যা, আমি রামভক্ত।